এ বলছিল যে আমি যদি ক্ষমতায় এসে সরকার ক্ষমতা আসছিল তখন আল্লাহ পাক সাথে ডাল ভাত ভালোই খাওয়াইছে। এবং যে শেখ হাসিনা কইছিল যে আমার পাপে লেগা আপনারা ক্ষমা প্রার্থনা করে আমার একবারের লেগে আপনারা একটু পাঁচ বছর লেগে চান্স দিয়ে দেন। তখন কইছিল পাবলিকে যে যাক, আর বাপ মার লেগে যেত হত্যা হত্যা চাইছে, আরে এবার লেগা এটা চাইতে হয় আপনারা। কিন্তু ও রাজনীতি করে দ্বিতীয়ত গরিব দুঃখীকে মাইরিয়া আর অসহায় বানাইয়া এই যে রিক্সাওয়ালা কন, এই যে হকার কন, এই যে লেবার কন, এই যে প্রশাসন কন, এমনকি আমরা গরিব দুঃখী যে রিক্সাওয়ালা, আমাকে কী মূল্য আছে? আমাকে কই দুটো টাকা দিয়ে হেল্প করবো, এমন আমাকে কি বন্ধ আছে? এই যে রাষ্ট্রপতি হয়েছে গেছে গা, রাষ্ট্রপতি আসছিল, ও আমাকে গরিব দুঃখী কী যে কী চাইছে, আর দুনিয়াটা ধ্বংসপথে লেগে গেছে, অধপথে নিচে যেসব জিনিস আমাকে ক্ষতি করছে বাংলাদেশে, এই ও আগে থাকতে হয় নাই কা, এই থেকে হয় নাই কা, এর আগে আড়াই বছর এরা করছে, এ থাকতে হয় নাই কা। আজকে আমরা গরিব দুঃখী এই সরকার, আমি মনে করেন যা কই সত্যি কথা, এই যে বাহাদুর নাসিম অমুক করে দিব, নবুদি শাহজাহান খান অমুক করে দিব, কো গরিবের তো কোনো রিক্সাওয়ালা তো আজ পর্যন্ত দেয় নাই যে এই তোরা দশটা রিক্সাওয়ালা গরিব দুঃখী ভাত দিলাম, তোরা ভালো হয়ে চল, ভালো হয়ে খা, ভালো হয়ে আল্লাহর কাছে দান কর, আল্লাহর শুক্রিয়া কর, নামাজ রোজা পড়। এই এই এই- এই কথাটা তো আজ পর্যন্ত কোনো বান্ধব বলে নাই, কোনো বান্ধব একবেলা খাওয়া আমাকে দেয় না। আমাকে রিক্সাওয়ালা পেট কামাই করে পেট খাই, আল্লাহর কাছে দশজনের কাছে তোর পকেটে তোর কামাই করে রিজিক কামাই করে হালাল করে পেটে দেই। আপনার কাছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।